আজকের দিনে বাংলাদেশকে পুরোপুরি বিকল করে দেওয়ার জন্য পালিয়ে যাওয়া স্বৈরাচারী হাসিনা যেই চক্রান্তগুলো করে যাচ্ছে, তার মধ্যে অন্যতম হল সন্ত্রাসী সংগঠন ইসকনকে সঙ্গে নিয়ে সংখ্যালঘু আক্রমণ। এর একমাত্র ইন্ধনদাতা হল ভারতীয় ইন্টেলিজেন্স র। আর এদের পেছনের শক্তি হিসেবে কাজ করে যাচ্ছে দেশের কিছু তথাকথিত নিউজ মিডিয়া। ISKCON কিভাবে বাংলাদেশকে পুরোপুরি ধ্বংস করার পায়তারা করছে, তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আমাদের আজকের এই ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। গত জুলাই আগস্টের বিপ্লবের পর থেকে একের পর এক প্রতিবিপ্লব করার চেষ্টা চালিয়ে যাচ্ছে ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ। শুরুর দিকে তারা প্রতিবিপ্লব করার জন্য বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় সনাতন ধর্মাবলম্বীর আবেগকে পুঁজি করে একের পর এক হিন্দু ধর্মাবলম্বীদের উপর আক্রমণের চেষ্টা করে এবং সেটা দিয়ে একটা ভয়ঙ্কর প্রেক্ষাপট তৈরি করে দেশের ইমেজ বিদেশের মাটিতে খারাপ করার চেষ্টা করে। আর সেই নিউজগুলো ফলাও করে প্রচার করেছে দেশের লিডিং কিছু নিউজ পেপার এবং পার্শ্ববর্তী দেশ ভারতের প্রায় সবগুলো নিউজ পেপার। সাত আগস্ট the print report করেছে।
Anti-Indian, anti-Hindu mobs attacked four hundred properties, twenty to twenty-five temples, says Bangladesh rights body.
একই দিন সাত আগস্ট the Hindu report করেছে।
Bangladesh crisis, ten temples attacked, Hindu musician Rahul Ananda's house torched.
আমাদের দেশের বিতর্কিত নিউজ পেপার ডেইলি স্টার নয় তারিখে নিউজ করেছে।
two hundred five incidents of persecution of minorities since fifth August, Oikya Parishad.
The Hindu তার পরদিন ডেইলি স্টারের নিউজটাকে একইভাবে কাভার করেছে।
Minorities faced two hundred five attacks after fall of Sheikh Hasina government in Bangladesh, Hindu groups.
সেপ্টেম্বরের বারো তারিখে প্রথম আলো নিউজ করেছে।
Communal violence, ten sixty-eight houses and business establishments attacked.
বাংলাদেশের কিছু ও ভারতের প্রত্যেকটি লিডিং নিউজ পেপারগুলো একই ধরনের নিউজ বারবার ফলাও করে প্রচার করেছে, যেখানে কয়েকটা শব্দ কমনভাবে উল্লেখ করা হয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় আকারে দেখানো হয়েছে সাম্প্রদায়িক সহিংসতা। যদিও প্রত্যেকটা সহিংসতা মূলত ছিল রাজনৈতিক সহিংসতা, আর রাজনৈতিক সহিংসতাকে সাম্প্রদায়িক সহিংসতায় রূপ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে গিয়েছে বাংলাদেশের বেশ কিছু নিউজ মিডিয়া থেকে শুরু করে পুরো ভারতবর্ষের প্রায় সব মিডিয়া, এবং এর শব্দচয়নে বাংলাদেশকে হেয় করার সর্বোচ্চ চেষ্টাই করা হয়েছে। একটা জিনিস কমনলি খুঁজে পাবেন, আর তা হল সহিংসতা, সহিংসতা, সহিংসতা। কিন্তু কোথাও আপনি এটা খুঁজে পাবেন না যে এতে মৃত্যুর ঘটনা ঘটেছে কিংবা হত্যার ঘটনা ঘটেছে। অথচ ভারতীয় মিডিয়ায় স্পষ্টভাবে প্রচার করা হয়েছে যে বাংলাদেশে হিন্দু গণহত্যা চলছে। শুধু প্রচার নয়, এমনকি মিডিয়ার এই ভুল তথ্যগুলোকে নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্পের কাছে ধর্নাও দিয়েছেন।
এতগুলো নিউজপেপারের এই তথ্যগুলোকে ভুল বলার কারণ হচ্ছে, রাজনৈতিক ইস্যু ও হিন্দু গণহত্যার যেই তথ্য প্রচার করা হয়েছে তাতে সব মিলিয়ে মাত্র নয়জন হিন্দু মারা গেছে। আর এই ইস্যুকে নিয়ে ত্রিশ অক্টোবর একটা ইনভেস্টিগেশন প্রকাশ করেছে নেত্র নিউজ ডট কম, যার হেডলাইনে ক্লিয়ারলি উল্লেখ করা হয়েছে,
Claims of sectarian motives in nine Hindu deaths falter under scrutiny.
আর এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে কোন হিন্দু কী কারণে হত্যার শিকার হয়েছিল এবং এর পেছনের কারণ কি। ডিসক্রিপশনে এর লিঙ্ক দেয়া আছে, বিস্তারিত দেখে নেয়ার অনুরোধ রইল। দেশের এই অবস্থায় রাজনৈতিক সহিংসতার মধ্যে নিজেদের খোলস ছেড়ে সন্ত্রাসী সংগঠন হিসেবে বেরিয়ে এসেছে ইসকনের আসল প্রতিচ্ছবি। পঁচিশ অক্টোবর চট্টগ্রামের লালদিঘি ময়দানে ইসকনের নেতৃত্বে বিশাল জনসভা হয়। এই জনসভায় Chinmoy krishna das এর বক্তব্য যতটা না একজন এনজিও প্রধানের মতো, তার চেয়ে বেশি অনেকটাই রাজনৈতিক নেতার মতো। তার বক্তব্যের পুরোটা জুড়ে মূলত ছিল ইন্ডিয়াকে একটা সেফ গার্ড প্রদান করা এবং হিন্দুদের ইন্ডিয়ামুখী করে তোলা। এছাড়াও দুই হাজার একুশ সালের এই বক্তব্যের দিকে তাকালে আপনি কি Chinmoy krishna dasকে এনজিও কর্মী মনে করবেন?
সেই বাহাত্তরের সংবিধান ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদের ভিত্তিতে প্রতিষ্ঠিত। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই বাংলাদেশ গড়েছেন, সেই বাংলাদেশের হাল ধরেছেন জননেত্রী মাননীয় শেখ হাসিনা। ISKCON যে আন্দোলন করছে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নয়, ISKCON যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
এই বক্তব্যে চিন্ময় কুমার বাহাত্তরের সংবিধানে ফেরত যাওয়ার কথা বলেছেন, যে সংবিধান বাংলাদেশের ইতিহাসে প্রথম স্বৈর শাসকের জন্ম দিয়েছিল। একইভাবে তিনি পুরো হিন্দু সমাজকে বাংলাদেশমুখী নয় বরং শেখ হাসিনামুখী করে তোলার সরাসরি বক্তব্য দিয়েছেন। আর এতেই প্রমাণ করে তিনি সরাসরি বাংলাদেশের মাটিতে স্বৈরশাসন চান, এক নায়কতন্ত্র চান এবং শেখ হাসিনার গোলাম হয়ে থাকতে চান। এরপরও যদি কেউ মনে করে Chinmoy krishna das শুধুমাত্র বাংলাদেশে এনজিও প্রধান হয়ে কাজ করছে, তাহলে আপনি নিশ্চিতভাবে বড় ধরনের ভুলের মধ্যে রয়েছেন। Chinmoy krishna das সরাসরি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য হিন্দু সম্প্রদায়কে সিরিয়াসলি মোটিভেট করে যাচ্ছেন এবং তাদেরকে পুঁজি করে দেশের ভেতরে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে যাচ্ছেন। আর আজকের দিনে আপনি সেই বিষবাষ্প দেখতে পাচ্ছেন টুইটার থেকে শুরু করে ফেসবুক, ইনস্টাগ্রাম সহ প্রতিটি সোশ্যাল মিডিয়ায়। এদিকে তার পোষ্য IT cell সরাসরি ইন্ডিয়ান আর্মিকে আমন্ত্রণ জানাচ্ছে বাংলাদেশে নাক গলানোর জন্য। এরপরও যদি কারো মনে হয় Chinmoy krishna das একজন সনাতন ধর্মাবলম্বী এবং বাংলাদেশের সাধারণ একজন নাগরিক, তবে আপনি এখনও ঘুমের মধ্যে রয়েছেন। কারণ Chinmoy krishna das সরাসরি ভারতীয় ইন্টেলিজেন্স র এর এজেন্ট হয়ে কাজ করে যাচ্ছেন। প্রতিটি প্রান্তে তিনি বাংলাদেশের স্বার্থবিরোধী কাজ করে যাচ্ছেন। যেই ইসকনকে দেখানো হচ্ছে বারবার হিন্দু ধর্মাবলম্বীদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে, সেই ISKCON সত্যিকার অর্থে কখনোই হিন্দু ধর্মাবলম্বীদের রিপ্রেজেন্টেটিভ নয়। বাংলাদেশি হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান একজন রিপ্রেজেন্টেটিভ হলেন গোবিন্দ প্রামাণিক, যাকে সম্ভবত সবাই চিনেন। সেই গোবিন্দ প্রামাণিক সরাসরি উল্লেখ করেছেন মূল ধারার হিন্দু ধর্মের যে চর্চা রয়েছে তা থেকে অনেক দূরে রয়েছে ISKCON. ব্যক্তিগতভাবে তিনি কোনোভাবেই ইসকনের সমর্থক নন এবং তাদের সাথে তার কোনো সংযোগ নেই।
পরিষ্কার করে বলতে চাই যে আমি ইসকনের কোনো সদস্য সদস্যও না এবং ইসকনের কোনো আদর্শের সঙ্গেও আমি একমত না। বৈদিক মতাদর্শ, তরাতরিত মতাদর্শ, আমাদের যে হিন্দু ধর্মীয় যে বিধিবিধান, এটার কোনোটার সঙ্গে মানে অনেক পার্থক্য।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ পরিষদের চেয়ারম্যান বাবু বিজন কান্তি সরকার ঠিক একইভাবেই ISKCON সম্পর্কে সরাসরি বলেছেন।
এই যে ISKCON নামে একটা সংস্থা, তাদের তো মন্দিরই থাকাই উচিত ছিল, তারা কেন বাইরে আসবে? আমরা কি মরে গেছি? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে অধিকারের জন্য, ছাত্ররা আছে, এখানে হিন্দু ছাত্র আছে, মেঘের মতো ছাত্র আছে, তারা তো আসছে না। লাল দিঘির ময়দানে লক্ষ লক্ষ লোকের সমাবেশ করে বাকি জনগণকে বিভ্রান্ত করার কি দরকার?
আর ISKCON যে শেখ হাসিনার তৈরি করা একটা দল, যাদের অর্থসহ সব ধরনের সহযোগিতা করে শেখ হাসিনা নিজেই তৈরি করে গেছেন ছাত্রলীগের মতো, তা গোবিন্দ প্রামাণিক খুব ক্লিয়ার করে বলেছিলেন।
শেখ হাসিনা ওই মুসলিম বাদ দিয়ে বাকি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের নিয়ে আলাদা একটা টিম তৈরি করে, ওই ছাত্রলীগ যুবলীগের মতো একটা লীগ আর কি। তাদের দায়িত্ব ছিল এবং তাদেরকে শেখ হাসিনা নিজেও বলেছে যে তাদের এই দল গঠন করে দিয়েছি আমি এবং টাকা পয়সা দিয়েই আমি তাদের হেল্প করি।
যে কারণে আজকের দিনে শেখ হাসিনার পতনের পর শেখ হাসিনার জন্য সবচেয়ে বেশি লড়াই করে যাচ্ছে মূলত ISKCON. কোনো হিন্দু যদি এটা ভেবে থাকেন যে ISKCON হিন্দুদের জন্য লড়াই করে যাচ্ছে, তবে তারা সত্যিকার অর্থে ভুলের স্বর্গে বসবাস করছে। ইসকনের মূল এজেন্ডা কখনোই হিন্দু নয়, বরং ইসকনের মূল এজেন্ডা হচ্ছে ভারত। ইসকনের মূল টার্গেট বাংলাদেশের হিন্দু ধর্মকে রক্ষা করা নয়, বরং ইসকনের মূল টার্গেট হচ্ছে বাংলাদেশের শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখা।
ISKCON যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
রাজনৈতিক বক্তব্য প্রদান, রাষ্ট্রবিরোধী বক্তব্য প্রদান, জাতীয় পতাকার অবমাননাসহ স্বৈরাচারকে সমর্থন করার কারণে যখন সরাসরি প্রশ্নবিদ্ধ হয়েছে ISKCON, তখন সাধারণ মানুষ খুব স্বাভাবিকভাবেই তাদেরকেও সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়েছে। আর এটা তাদের গায়ে লেগেছে, তখনই তারা চট্টগ্রামের হাজারি গলিতে এক ব্যবসায়ীকে টার্গেট করে পুরো মার্কেটে বিশাল তাণ্ডব চালায় এবং সেই পরিস্থিতি সামাল দিতে গিয়ে পুলিশ সেখানে উপস্থিত হলে পুলিশের উপর তারা অ্যাসিড নিক্ষেপ করে। এতে বারো জন পুলিশ সিরিয়াসলি আহত হয়। অতপর এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে সেনাবাহিনী হস্তক্ষেপ করতে বাধ্য হয় এবং সেনাবাহিনীর হস্তক্ষেপে শেষ পর্যন্ত প্রায় আশি জনকে গ্রেপ্তার করা হয়। এবার আপনিই বলুন, এই সকল অপরাধের কারণে কেন ইসকনকে নিষিদ্ধ করা হবে না? একটা এনজিও হিসেবে রেজিস্টার্ড হওয়া ISKCON কোনোভাবেই কোনো রাজনৈতিক কার্যক্রমে জড়াতে পারে না এবং সেটা ISKCON খুব ক্লিয়ারলি করে যাচ্ছে। দেশে এমন হাজারো এনজিও রয়েছে যারা কোনো রাজনৈতিক কার্যকলাপে জড়িত নেই, কিন্তু ISKCON সরাসরি জড়িয়েছে, যার মানে হচ্ছে ISKCON তার রেজিস্ট্রেশনে যেই শর্ত রয়েছে তা ভঙ্গ করেছে এবং বাংলাদেশের আইন ভঙ্গ করেছে। চট্টগ্রামের হাজারি গলিতে ইসকনের নেতৃত্বে যেই হামলা হয়েছে, সেই হামলায় সরাসরি পুলিশের উপর অ্যাসিড নিক্ষেপ করে ISKCON প্রমাণ করেছে তারা মূলত সন্ত্রাসী সংগঠন। এর চেয়েও ভয়ঙ্কর অভিযোগ হল, ISKCON নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাথে সরাসরি কানেক্টেড, যা বাংলাদেশের আইনে সিরিয়াসলি দণ্ডনীয় অপরাধ। আজকের দিনের ইসকনকে আপনি হয়তো ছোট করে দেখতে পাচ্ছেন কিংবা আপনার মনে হচ্ছে ISKCON তেমন বড় কোনো ইস্যু নয়, কিন্তু বাস্তবতা হল ISKCON সিরিয়াসলি অনেক বড় একটি ইস্যু হতে যাচ্ছে।
আর এই কারণেই ইসকনকে নিষিদ্ধ করা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হয়ে গেছে। এদের নিষিদ্ধ করার অন্যতম প্রধান কারণ হচ্ছে ISKCON অলরেডি সন্ত্রাসী কার্যক্রমে জড়িয়ে গেছে। এর প্রধান উদাহরণ হল পুলিশের উপর অ্যাসিড নিক্ষেপ করা। আমরা যদি ডজন খানেক কথিত ইসলামী গোষ্ঠীকে নিষিদ্ধ করতে পারি, তবে ইসকনকে ইসকনকে কেন নিষিদ্ধ করা যাবে না? এই ISKCON অলরেডি সিঙ্গাপুর ও কাজাকিস্তানে নিষিদ্ধ হয়ে আছে, তো একটা সন্ত্রাসী গ্রুপকে নিষিদ্ধ করা তেমন কোনো বড় ব্যাপার নয়। এটাই এখন রাইট টাইম রাইট চয়েস হয়ে গেছে। অন্যথায় ISKCON একদিন বাংলাদেশের বিস্ফোরা হয়ে আবির্ভূত হবে। বাহাত্তর থেকে পঁচাত্তর সালের অজানা ইতিহাস জানতে এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে ojanakejano ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে ojanakejano সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।